আপনি কি জানেন কল সেন্টার এমন একটি চাকরি যেখানে আসা যাওয়ার জন্য শাটল সার্ভিস দেওয়া হয়, সপ্তাহে দুদিন ছুটি পাওয়া যায় এবং একটা ভালো অঙ্কের বেতনও দেওয়া হয়। কিন্তু তারপরেও মানুষ এই চাকরিতে যোগ দেওয়ার পর খুব বেশি হলে 2 থেকে 3 মাস পর্যন্ত টিকতে পারে, তার বেশি নয়। কিন্তু কেন এমন হয়? আজকের এই ভিডিওতে আপনি কল সেন্টার সম্পর্কে এমন কিছু তথ্য জানতে চলেছেন যা শুনে আপনি অবাক হয়ে যাবেন। হ্যালো অ্যান্ড welcome friends, আমার নাম রমেন এবং আপনি দেখছেন আপনার নিজের ইউটিউব চ্যানেল। এরকম আরও ভিডিও পেতে হলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটিও প্রেস করুন যাতে কোনো ভিডিওর আপডেট আপনি মিস না করেন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো এমন 5টি প্রধান কারণ যার জন্য বেশিরভাগ মানুষ কল সেন্টার জবে জয়েন্ট করার পর বেশি দিন টিকতে পারে না। প্রথম কারণ, কল সেন্টারে কাজ করতে গেলে কোনো বিশেষ ডিগ্রির প্রয়োজন হয় না। আপনাকে শুধু ইংরেজি বা ভারতের যে কোনো এক ভাষা জানতে হবে, বিশেষ করে হিন্দি। আর যদি আপনি একটি ভাষা জানেন বা ইংরেজি বলতে পারেন, তাহলে কয়েকদিনের ট্রেনিংয়ের পর কল সেন্টারে জয়েন্ট করতে পারবেন এবং তার সঙ্গে সঙ্গে ভালো বেতনও পাবেন। আর এই সুবিধা দেখে অনেকেই তাড়াতাড়ি কল সেন্টার জবে জয়েন্ট করেন, কিন্তু কয়েকদিন পরই চাকরি ছেড়ে দেন। দ্বিতীয় কারণ, কল সেন্টারে দুটি অপশন থাকে। নাম্বার 1, আপনি কাস্টমারদের সাথে চ্যাট করে সমস্যার সমাধান করবেন, অথবা নাম্বার 2, ফোনে কথা বলে তার সমস্যার সমাধান করবেন। এখন সমস্যা হয় এই ফোনে কথা বলার সময়, কারণ বিভিন্ন ধরনের কাস্টমার থাকে যারা কেউ ভালো ব্যবহার করে, আবার কেউ খুব খারাপ ব্যবহার করে। অনেক কাস্টমার গালাগালিও করে, অপমান করে। আবার কিছু কাস্টমার তো এমন আচরণ করে যেন তারা তাদের জীবন নিয়ে ভীষণ হতাশ হয়ে পড়েছে। কল সেন্টারে কাজ করা ব্যক্তির চাকরি তখনই থাকবে যদি সে কাস্টমারের গালি চুপচাপ সহ্য করতে পারে এবং ফোন কেটে না দেয়। এই সময় ওই কর্মীর মনে হয় তার আত্মসম্মান বলে কিছুই আর নেই। আর এই মানসিক চাপ সহ্য করতে না পেরে অনেকেই চাকরি ছেড়ে দেয়। আমি অনুরোধ করব, যারা কাস্টমার কেয়ারে ফোন করেন তারা দয়া করে ওই কর্মীদের গালি না দিয়ে ভালোভাবে কথা বলুন, কারণ আপনার সমস্যা তাদের জন্য হয়নি, তারা তো শুধু আপনাকে সাহায্য করার চেষ্টা করছে। তৃতীয় কারণ, ভিডিওর শুরুতেই বলেছিলাম কল সেন্টারে 2 দিনের ছুটি, শাটল সার্ভিস, পার্টি, ভালো খাবার, এইসব কিছুই থাকে। আর এই বিলাসবহুল পরিবেশ দেখে অনেক তরুণ তরুণী এখানে যোগ দেন, কিন্তু কয়েকদিন পর তাদের সেই শখ কমে যায় এবং চাকরি ছেড়ে দেন। চতুর্থ কারণ, কল সেন্টারে অনেক নতুন ছেলে মেয়েরা কাজ করে। অনেকেই আবার ডেটিং সেটিংয়ের চিন্তা নিয়ে এই চাকরি বেছে নেয়, কিন্তু যখন তারা বাস্তবটা বোঝে, সম্পর্কের কিছুই এখানে হয় না, তখন তারা চাকরি ছেড়ে চলে যায়।
পঞ্চম কারণটি হল, এখানে সবার ইচ্ছা বা উদ্দেশ্য এক নয়। কেউ পড়াশোনার খরচ চালাতে আসে, কেউ আবার সরকারি চাকরির প্রস্তুতি নিতে নিতে অস্থায়ী কাজ হিসাবে বেছে নেয়। আবার কেউ আছে তারা নিজের বিজনেস শুরু করতে চায়, তাই এখানে কাজ করে কিছু টাকা জোগাড় করে এবং একবার তাদের লক্ষ্য পূরণ হয়ে গেলে তারা কল সেন্টারের চাকরি ছেড়ে দেয়। সবচেয়ে বড় কথা, এখানে ফিউচার বলা চলে না, কারণ প্রযুক্তি উন্নতির ফলে সবকিছু অটোমেটিক হচ্ছে। অনেক বড় বড় কোম্পানি রোবট ব্যবহার করছে, অটোমেটেড কাস্টমার কেয়ার চালু করছে, যার ফলে ভবিষ্যতে এই কাজের সুযোগ আরও কমে যাবে। আর এই কারণে অনেকেই কল সেন্টারকে ভবিষ্যতের চাকরি হিসাবে দেখে না। বন্ধুরা, এটাই ছিল সেই পাঁচটি মূল কারণ যার জন্য মানুষ কল সেন্টারে বেশি দিন টিকতে পারে না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরের ভিডিওতে এক নতুন টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।